আপনি কি জানেন, ধনী হওয়ার জন্য প্রচুর টাকা রোজগার করাই আসল শর্ত নয়, বরং আপনার মানসিকতা, অর্থ ব্যবহারের অভ্যাস আর সিদ্ধান্ত নেওয়ার ধরনই ঠিক করে দেবে আপনি আসলেই ধনী হবেন, নাকি সারা জীবন টাকার পিছনে দৌড়াবেন। আমরা যখন টাকার কথা ভাবি, বেশিরভাগ সময়ই আমরা সংখ্যার কথা ভাবি। কত টাকা আয় হচ্ছে, কত খরচ হচ্ছে, কত সঞ্চয় আছে, এসব হিসেব। কিন্তু আসলে টাকা নিয়ে মানুষের আচরণ কখনোই শুধু গণিত দিয়ে বোঝা যায় না, বরং টাকার সাথে সম্পর্কটা একেবারে মানসিকতার বিষয়। ঠিক এই জায়গাটাই লেখক মর্গান হাউসেল তার বই the psychology of মানিতে গভীরভাবে আলোচনা করেছেন। শুরুর দিকেই তিনি একটি গুরুত্বপূর্ণ কথা বলেন, আপনি কত টাকা আয় করছেন সেটাই আসল ব্যাপার নয়, বরং আপনি সেই টাকা কিভাবে ব্যবহার করছেন, কিভাবে বাঁচাচ্ছেন আর কোথায় খরচ করছেন, সেটাই আপনার আর্থিক জীবনের ভবিষ্যৎ ঠিক করে। অর্থাৎ টাকা হলো আয় এবং খরচের মধ্যে একটা ভারসাম্যের খেলা। ধনী হওয়া এবং ধনী থাকা এক জিনিস নয়। আমরা চারপাশে অসংখ্য উদাহরণ দেখি। অনেক মানুষ হঠাৎ করে বড় লটারি জিতে ফেলেন বা হঠাৎ করে অনেক টাকা হাতে আসে, তারা এক রাতেই ধনী হয়ে যান। কিন্তু কয়েক বছরের মধ্যেই দেখা যায় তাদের হাতে আর কিছুই অবশিষ্ট নেই, কারণ তারা জানতেন না টাকা কিভাবে ধরে রাখতে হয়। অন্যদিকে আমরা আবার এমন মানুষও দেখি যারা হয়তো সাধারণ বেতনের চাকরি করেন, কিন্তু ধীরে ধীরে তারা সঞ্চয় করেন, বুদ্ধিমানের মতো খরচ করেন আর নিয়মিত বিনিয়োগ করেন। এইসব অভ্যাসই তাদের আর্থিক জীবনকে নিরাপদ করে তোলে। তারা হয়তো কখনো লটারি জেতেননি, কিন্তু জীবনের শেষভাগে গিয়ে তারা চিন্তামুক্ত থাকতে পারেন। এখান থেকে আমরা প্রথম শিক্ষা পাই, ধনী হওয়া আর ধনী থাকা আলাদা ব্যাপার। শুধু একবার ধনী হওয়া আপনাকে নিরাপদ রাখবে না, বরং অভ্যাস আর শৃঙ্খলাই ঠিক করে দেবে আপনি সত্যিই ধনী থাকবেন কিনা। এরপর আসে লোভ আর সন্তুষ্টির প্রশ্ন। বইতে একটি জায়গায় লেখক বলেছেন, আপনার পুরো জীবন ধ্বংস করে দিতে খুব বেশি ভুলের প্রয়োজন নেই, একটাই ভুল যথেষ্ট। এবং লোভ সেই ভুলগুলোর অন্যতম। ধরুন আপনার হাতে পঞ্চাশ লাখ টাকা আছে, এই টাকা দিয়ে আপনার জীবন সুন্দরভাবেই কেটে যাবে, কিন্তু আপনি মনে করলেন আরও চাই। সেই চাইতে গিয়ে হয়তো আপনি অতি ঝুঁকিপূর্ণ কোনো বিনিয়োগে চলে গেলেন, বাজার ধসে গেল আর আপনার সঞ্চিত অর্থ একেবারে শেষ হয়ে গেল। কিন্তু যদি আপনি সন্তুষ্ট থাকতে জানতেন, তাহলে হয়তো আপনি নিরাপদ বিনিয়োগে থাকতেন, ধীরে ধীরে বাড়াতে পারতেন আপনার সম্পদ। এখানে শিক্ষা হচ্ছে, সবসময় আরও চাই মানসিকতা আমাদের ক্ষতি ডেকে আনে। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল সময়। টাকা যখন আপনি আয় করেন এবং বাঁচান, তখন তা থেকে উপকার পাওয়ার সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে সময়।
কম্পাউন্ডিং বা চক্রবৃদ্ধি সুদ কেবল সময়ের সাথেই কাজ করে। আপনি যদি খুব অল্প বয়সে সঞ্চয় শুরু করেন, তাহলে ছোট ছোট অঙ্ক কয়েক দশক পর বিশাল অঙ্কে দাঁড়াতে পারে। এই জায়গায় আবার মনস্তত্ত্বের প্রভাব কাজ করে। মানুষ অল্প সময়ে বড় ফলাফল পেতে চায়। আমরা ধৈর্য রাখতে পারি না, তাই অনেকেই দীর্ঘমেয়াদী সঞ্চয় বা বিনিয়োগ চালিয়ে যেতে পারে না। অথচ অর্থনৈতিক সাফল্যের মূল রহস্যই হচ্ছে ধৈর্য। লেখক আরও বলেন, টাকা আসলে এক ধরনের স্বাধীনতা। আপনি যত বেশি টাকা বাঁচাতে পারেন, আপনার ভবিষ্যতের জন্য তত বেশি সময় কিনে রাখতে পারেন। ধরুন, আপনি মাসে দশ হাজার টাকা খরচ করেন, আর আপনার হাতে এক লাখ টাকা আছে। এর মানে আপনি দশ মাস কাজ না করেও বেঁচে থাকতে পারবেন। টাকার মূল শক্তি এখানে, এটা আপনার ভবিষ্যতের সময় কিনে দেয়। এই অংশগুলো পড়লে আমরা বুঝতে পারি, অর্থনীতি শুধু ব্যাংক ব্যালেন্স বা সংখ্যার খেলা নয়। এটা আমাদের মানসিকতা, আমাদের অভ্যাস, আমাদের ধৈর্য আর সন্তুষ্টির সাথে গভীরভাবে জড়িত। মানুষের জীবনে টাকা সবসময় একটা অদ্ভুত ভূমিকা পালন করেছে। আমরা সবাই জানি টাকা ছাড়া জীবন কষ্টকর, কিন্তু আবার অনেক টাকা থাকা মানেই সুখ, তাও নয়। এই দ্বন্দ্বটা বোঝা খুবই গুরুত্বপূর্ণ, কারণ বেশিরভাগ মানুষ তাদের অর্থকে ব্যবহার করে অন্যদের প্রভাবিত করতে, দেখানোর জন্য, অথবা একটা প্রতিযোগিতার ভেতরে টিকে থাকার জন্য। কিন্তু হাউসেল বারবার আমাদের মনে করিয়ে দেন, আসল সম্পদ হলো সেই টাকা যা আপনি খরচ করেননি। যে টাকা ব্যাংকে জমে আছে, যে সুযোগ আপনাকে স্বাধীনতা দিয়েছে, আর যে নিয়ন্ত্রণ আপনাকে অপ্রয়োজনীয় ঝুঁকি থেকে দূরে রেখেছে, সেটাই হলো প্রকৃত সম্পদ। আমরা ছোটবেলা থেকে শুনি, সফল মানুষরা কঠোর পরিশ্রম করে উপরে উঠে গেছে। কিন্তু বাস্তবতা একটু ভিন্ন। পৃথিবীর সবচেয়ে বড় সত্য হল ভাগ্য আর ঝুঁকি। সঠিক সময়ে সঠিক জায়গায় জন্ম নেওয়া, সঠিক মানুষদের সঙ্গে যোগাযোগ থাকা, এগুলো সাফল্যের পেছনে বিরাট ভূমিকা রাখে। উদাহরণ হিসেবে ধরুন, যদি বিল গেটস অন্য কোনো স্কুলে পড়তেন যেখানে কম্পিউটার ছিল না, তাহলে হয়তো তিনি মাইক্রোসফট বানাতে পারতেন না। আবার অন্যদিকে অসংখ্য প্রতিভাবান মানুষও খারাপ সময় আর দুর্ভাগ্যের কারণে হারিয়ে গেছে। তাই আমাদের বুঝতে হবে, অন্যের সাফল্য অন্ধভাবে নকল করার চেয়ে নিজের জীবন পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেওয়াটাই বেশি যৌক্তিক। টাকার আসল শক্তি কি? সেটা হলো নিয়ন্ত্রণ। টাকার মাধ্যমে আপনি নিজের সময় কিনতে পারেন। যখন আপনার কাছে পর্যাপ্ত অর্থ থাকবে, তখন আপনি অন্য কারো আদেশে কাজ করবেন না। আপনি সিদ্ধান্ত নিতে পারবেন আজকে কোথায় যাবেন, কিভাবে সময় কাটাবেন, কার সঙ্গে মিশবেন। টাকার এই স্বাধীনতাই হলো সবচেয়ে মূল্যবান সম্পদ। নতুন গাড়ি, নতুন ফোন, দামি বাড়ি, এগুলো কিছুদিন আনন্দ দেয়, কিন্তু নিজের সময়ের ওপর নিয়ন্ত্রণই আসল বিলাসিতা। অর্থনীতির আরেকটি বড় শিক্ষা হলো দীর্ঘমেয়াদী চিন্তা। বেশিরভাগ মানুষ ছোট লাভে খুশি হয়ে যায়। আজ সামান্য মুনাফা পেলেই তাড়াহুড়ো করে সেটাকে গ্রহণ করে। কিন্তু আসল জাদু লুকিয়ে আছে চক্রবৃদ্ধি শক্তিতে। ধরুন, আপনি অল্প কিছু টাকা জমালেন আর সেটা নিয়মিত বিনিয়োগ করলেন।
কয়েক বছরের মধ্যে হয়তো খুব একটা পরিবর্তন বুঝবেন না, কিন্তু কুড়ি মাইনাস ত্রিশ বছর পরে সেই অল্প টাকাই বিশাল অঙ্কে পরিণত হবে। এটাই সময়ের শক্তি। এখন প্রশ্ন আসে, কেন মানুষ এই সহজ সত্যকে ভুলে যায়? কারণ আমাদের মস্তিষ্ক স্বাভাবিকভাবে স্বল্পমেয়াদী আনন্দ খোঁজে। আজকে নতুন কিছু কিনলে বা অল্প টাকা খরচ করলে আমাদের মধ্যে খুশি আসে, কিন্তু আমরা ভুলে যাই ভবিষ্যতের বড় সুবিধাটা হয়তো এভাবে নষ্ট হয়ে যাচ্ছে। অর্থাৎ ধনী হওয়া মানেই সবকিছু দেখিয়ে দেওয়া নয়, বরং নিজের জীবনকে নিরাপদ করা, ভবিষ্যৎকে নিশ্চিন্ত করা আর নিজের স্বাধীনতাকে বাড়ানোই আসল লক্ষ্য। মর্গান হাউসেল তাই বলেন, সত্যিকারের সম্পদ দেখা যায় না, সেটা অনুভব করা যায়। টাকা আর অর্থনীতি নিয়ে যখন আমরা কথা বলি, তখন একটা বিষয় বারবার সামনে আসে, সেটি হলো মানুষের মনস্তত্ত্ব। অর্থনীতি শুধুমাত্র সংখ্যার খেলা নয়, বরং এটি মানুষের আবেগ, ভয়, আশা আর লোভের সঙ্গে গভীরভাবে জড়িত। মর্গান হাউসেল তার বইতে বলেন, বাজার কখনোই সম্পূর্ণ যৌক্তিকভাবে চলে না, বরং মানুষের মনের প্রতিফলন হিসেবেই অর্থনীতি ওঠানামা করে। ধরুন শেয়ার বাজারের কথা। শেয়ার বাজারে যখন দাম বাড়ে, তখন মানুষ ভাবে এবার সুযোগ এসেছে ধনী হওয়ার। সবাই ঝাঁপিয়ে পড়ে, দাম আরও বাড়ে। আবার যখন বাজার পড়ে যায়, তখন ভয় ঢুকে যায় মাথায়, সব শেষ হয়ে যাচ্ছে। তখন সবাই বিক্রি করে দেয় আর দাম আরও নিচে নামে। এখানে কোনো যুক্তি নেই, এখানে আছে ভয় আর লোভের প্রভাব। এই জায়গাতেই আসে ধৈর্যের গুরুত্ব। যাদের ধৈর্য আছে, যারা বোঝে স্বল্পমেয়াদী ওঠানামা হলো স্বাভাবিক, তারাই দীর্ঘমেয়াদে সাফল্য পায়। কিন্তু সমস্যা হলো, আমরা বেশিরভাগ সময় দ্রুত ফল চাই। আমরা চাই এখনই লাভ, এখনই ধনী হয়ে যাওয়া, আর তাড়াহুড়োই আমাদের ভুল পথে নিয়ে যায়। আবার অর্থের সঙ্গে জড়িত আরেকটি বিষয় হলো তুলনা। আমরা সুখী হতে পারি না কারণ আমরা সবসময় অন্যের সঙ্গে নিজেদের তুলনা করি। আপনার কাছে হয়তো একটা ভালো গাড়ি আছে, কিন্তু পাশের জনের কাছে আরও দামি গাড়ি দেখে আপনি হীনমন্যতায় ভোগেন। এই তুলনার খেলা কখনো শেষ হয় না। যতই আপনি উপরে উঠবেন, সবসময় আপনার চেয়ে বড় কাউকে খুঁজে পাবেন। তাই প্রকৃত সুখ হল তুলনা ছেড়ে নিজের স্বাধীনতাকে গুরুত্ব দেওয়া। বইতে বলা হয়েছে, অনেক সময় সাধারণ মানুষও বিশাল সম্পদের মালিক হয়ে ওঠে শুধু একটা কারণে, তারা নিয়মিতভাবে সঞ্চয় আর বিনিয়োগ করেছে। তারা হয়তো খুব বড় বেতন পেত না, কিন্তু তারা ধৈর্য ধরেছিল, দীর্ঘমেয়াদী চিন্তা করেছিল। অন্যদিকে অনেক উচ্চ আয়ের মানুষ একেবারেই নিঃস্ব হয়ে যায় কারণ তারা খরচ সামলাতে জানে না। তারা ভাবে, যেহেতু আয় বেশি, তাই খরচও বেশি করা যাবে। কিন্তু সময়ের সঙ্গে দেখা যায় তাদের কোনো সঞ্চয় নেই, ভবিষ্যতের জন্য কোনো নিরাপত্তা নেই।
এখানেই শিক্ষা হলো, ধনী হওয়া মানেই বেশি আয় নয়, বরং ধনী হওয়া মানে হলো আয় থেকে কতটা আপনি জমাতে পারলেন, কতটা ভবিষ্যতের জন্য রেখে দিলেন। সত্যিকারের সম্পদ তৈরি হয় নীরবে, অল্প অল্প করে, চোখের আড়ালে। আরেকটা জিনিস আমরা ভুলে যাই, সেটি হলো অনিশ্চয়তা। পৃথিবীতে কোনো কিছুই স্থায়ী নয়। অর্থনীতি, বাজার, চাকরি সবকিছু পরিবর্তনশীল। তাই আমাদের সবসময় প্রস্তুত থাকতে হবে খারাপ সময়ের জন্য। আপনার কাছে যদি যথেষ্ট সঞ্চয় থাকে, তাহলে কঠিন সময় এলে আপনি ভেঙে পড়বেন না। এই মানসিক শান্তিই হলো টাকার আসল শক্তি। অবশেষে একটা কথা মনে রাখা জরুরি, টাকা হলো হাতিয়ার, লক্ষ্য নয়। টাকা ব্যবহার করে আমরা নিরাপত্তা কিনতে পারি, স্বাধীনতা কিনতে পারি, প্রিয়জনের সঙ্গে সময় কাটাতে পারি। কিন্তু টাকাকেই যদি চূড়ান্ত লক্ষ্য করি, তবে জীবন থেকে সুখ হারিয়ে যাবে। মানুষ যখন অর্থের কথা ভাবে, তখন বেশিরভাগ সময় তারা কেবল সংখ্যার হিসাব করে। কত টাকা আয় হলো, কত টাকা খরচ হলো, ব্যাংকে কত জমল, এই হলো তাদের চিন্তার সীমা। কিন্তু আসল সত্য হল, অর্থ কখনোই কেবল সংখ্যার বিষয় নয়, এটি আসলে মানুষের আবেগ, ভয়, আশা আর মানসিকতার সঙ্গে জড়িয়ে আছে। অর্থনীতি এবং টাকা পয়সার সব খেলা মানুষের মনের ভেতরের প্রতিক্রিয়ায় নিয়ন্ত্রিত হয়। ভাবুন, আপনি শেয়ার বাজারে বিনিয়োগ করেছেন। শেয়ার বাজারে হঠাৎ দাম বাড়ল, আপনার ভেতরে আনন্দ জন্ম নেবে, মনে হবে, আরে, এবার তো আমি ধনী হয়ে যাচ্ছি। আপনি আরও টাকা বিনিয়োগ করতে চাইবেন, কিন্তু এই আনন্দ বেশিক্ষণ থাকে না। কারণ যখন দাম পড়ে যাবে, তখন আপনার মনে ভয় ঢুকে যাবে, না, সব শেষ হয়ে যাচ্ছে। তখন আপনি ভয়ে ভয়ে শেয়ার বিক্রি করে ফেলবেন। ফলে আপনি যখন কিনবেন তখন দাম বেশি থাকবে, আর যখন বিক্রি করবেন তখন দাম কম থাকবে। এতে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। অথচ যদি আপনি শান্ত থাকতেন, ধৈর্য ধরতেন, দীর্ঘ সময় অপেক্ষা করতেন, তাহলে বাজার আবার উঠত এবং আপনি লাভবান হতেন। এখানেই মানুষ সবচেয়ে বড় ভুল করে। আমরা দীর্ঘমেয়াদী চিন্তা করতে শিখিনি। আমরা চাই তাৎক্ষণিক ফলাফল। আমরা চাই আজ টাকা লাগালে কাল দ্বিগুণ হয়ে যাক। কিন্তু অর্থের খেলা এমন নয়। ধৈর্য না থাকলে কোনো কৌশলই কাজ করবে না। আরেকটা বিষয় হলো তুলনা। আমরা যতই টাকা উপার্জন করি না কেন, যতই ভালো জীবনযাপন করি না কেন, আমাদের চোখ সবসময় অন্যের দিকে থাকে। আপনি হয়তো একটা সুন্দর গাড়ি কিনেছেন, প্রথম কয়েকদিন আপনি আনন্দ পাবেন, কিন্তু আপনার বন্ধুর কাছে যদি আরও দামি গাড়ি থাকে, তবে আপনার আনন্দ মুহূর্তেই ম্লান হয়ে যাবে। আবার আপনার গাড়ির থেকেও দামি গাড়ি কেউ না কেউ সবসময় রাখে। ফলে এই তুলনার খেলায় আপনি কখনো জিতবেন না। বইতে বলা হয়েছে, প্রকৃত সুখ কখনো আসে তুলনায় নয়, বরং সুখ আসে তখনই যখন আমরা আমাদের নিজেদের স্বাধীনতাকে মূল্য দেই। যদি আপনার কাছে পর্যাপ্ত টাকা থাকে যাতে আপনাকে কারো কাছে হাত পাততে না হয়, আপনি নিজের সময় নিজের মতো কাটাতে পারেন, নিজের পরিবারের সঙ্গে ইচ্ছে মতো থাকতে পারেন, তাহলে সেটাই হলো আসল সম্পদ।
এবার ভাবুন সঞ্চয় আর খরচের প্রসঙ্গ। অনেক মানুষ আছেন যাদের আয় খুব বেশি নয়, কিন্তু তারা নিয়মিত অল্প অল্প করে সঞ্চয় করেন। তারা প্রতিদিন সামান্য করে জমাচ্ছেন, অল্প অল্প বিনিয়োগ করছেন। সময়ের সঙ্গে এই অল্প অল্প জমে বিশাল পরিমাণ হয়ে যায়। আর এর বিপরীতে অনেক মানুষ আছেন যারা প্রচুর আয় করেন। হয়তো তারা লাখ লাখ টাকা মাসে উপার্জন করেন, কিন্তু খরচ করেন আরও বেশি। তারা ভাবে, আয় যেহেতু বেশি, তাই খরচ করতেই হবে বেশি। কিন্তু কয়েক বছর পর দেখা যায় তাদের হাতে কিছুই নেই। জরুরি মুহূর্তে তারা হিমশিম খায়, কারণ তাদের কোনো সঞ্চয় নেই। এখানেই আসল শিক্ষা, ধনী হওয়া মানেই বেশি আয় করা নয়, বরং ধনী হওয়া মানে হল আপনার খরচ নিয়ন্ত্রণ করতে পারা, ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে পারা এবং দীর্ঘমেয়াদে টিকে থাকা। ধনী হওয়ার প্রমাণ কখনো শোরগোল করে প্রকাশ পায় না, বরং এটি নীরবে তৈরি হয়, দিনের পর দিন, বছরের পর বছর ধরে। আমাদের মনে রাখতে হবে আরেকটা বিষয়, পৃথিবী অনিশ্চিত। কোনো কিছুই স্থায়ী নয়। চাকরি আজ আছে, কাল নাও থাকতে পারে। বাজার আজ উপরে আছে, কাল নেমে যেতে পারে। অর্থনীতি কখনো মসৃণ পথে চলে না। তাই একজন বুদ্ধিমান মানুষ সবসময় প্রস্তুত থাকে খারাপ সময়ের জন্য। যদি আপনার হাতে পর্যাপ্ত সঞ্চয় থাকে, যদি আপনার ভবিষ্যতের জন্য নিরাপত্তা থাকে, তাহলে পৃথিবী যতই অশান্ত হোক না কেন, আপনি শান্ত থাকতে পারবেন। আর সেই শান্তিই হল টাকার আসল শক্তি। শেষমেশ মনে রাখা জরুরি, টাকা কখনো চূড়ান্ত লক্ষ্য নয়। টাকা কেবল একটি হাতিয়ার। টাকার সাহায্যে আমরা নিরাপত্তা কিনতে পারি, স্বাধীনতা কিনতে পারি, পরিবারের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাই। কিন্তু যদি আমরা টাকাকেই জীবন মানে ধরে ফেলি, যদি টাকাকেই লক্ষ্য করি, তবে আমাদের জীবনের আসল সুখ হারিয়ে যাবে। কারণ তখন আমরা কেবল ছুটব, ছুটব, কিন্তু কখনো সন্তুষ্ট হতে পারব না। অর্থ নিয়ে আরেকটা বড় সত্য হল, মানুষ সবসময় গল্পে বিশ্বাস করে, তথ্য বা সংখ্যায় নয়। ভাবুন তো, যদি আমি আপনাকে বলি, এই বিনিয়োগে গড়ে বছরে আট শতাংশ রিটার্ন পাওয়া যায়, আপনার মাথায় হয়তো একটু ধারণা আসবে, কিন্তু তেমন কোনো উত্তেজনা তৈরি হবে না। কিন্তু যদি আমি আপনাকে বলি, একজন সাধারণ মানুষ, যিনি মাসে মাত্র কয়েকশো টাকা জমাতেন, ত্রিশ বছর পরে সেই টাকাই কোটি টাকায় পরিণত হল, তখন আপনার ভেতরে বিস্ময় জন্ম নেবে। আপনি ভাববেন, আরে, আমিও তো পারি। এই যে পারার বিশ্বাস, এই যে গল্পে আবেগ জাগানো, এটাই মানুষের অর্থনৈতিক সিদ্ধান্তের মূল চালিকা শক্তি। আমরা সংখ্যার চেয়ে গল্পে বেশি ভরসা করি, আর তাই অর্থনীতি সবসময়ই মানুষের আচরণের সঙ্গে জড়িয়ে থাকে। কিন্তু এই গল্পের ভেতরেই আছে বিপদ। কারণ যখন কেউ কোনো সাফল্যের গল্প বলে, তখন মানুষ ভাবে, আমারও এমন হওয়া উচিত। কেউ বলে, আমি বিটকয়েনে বিনিয়োগ করেছি, এখন আমি ধনী। শোনামাত্রই হাজারো মানুষ ছুটে যায় বিনিয়োগ করতে, কিন্তু তারা ভুলে যায়, যিনি সাফল্যের গল্প বলছেন, তিনি কেবল বিজয়ীর গল্প বলছেন।
হেরে যাওয়া হাজারো মানুষের কণ্ঠ কেউ শোনে না। ফলে মানুষ ভুল জায়গায় বিনিয়োগ করে, ভয়ে ভয়ে সিদ্ধান্ত নেয়, আর শেষে ক্ষতিগ্রস্ত হয়। এখানেই বইয়ের এক গভীর শিক্ষা, আপনার অর্থনৈতিক যাত্রা অন্য কারো মতো হতে পারে না। প্রত্যেকের জীবন আলাদা, আয় আলাদা, স্বপ্ন আলাদা, ঝুঁকি নেওয়ার ক্ষমতাও আলাদা। তাহলে কেন আমরা সবাই একরকম হওয়ার চেষ্টা করি? কারণ আমরা অন্যকে দেখে চলি, নিজের বাস্তবতাকে বুঝি না। এবার আসি আরেকটি বিষয়ে, অর্থ আর সুখের সম্পর্ক। অনেকে ভাবে যত বেশি টাকা তত বেশি সুখ, কিন্তু গবেষণা বলছে এক সময় পর্যন্ত টাকা সুখ বাড়ায়, তারপর আর কোনো পার্থক্য হয় না। ভাবুন, যদি আপনার কাছে খাওয়ার জন্য যথেষ্ট টাকা না থাকে, বাড়ি ভাড়া দেওয়ার মতো সামর্থ্য না থাকে, তখন অবশ্যই টাকার অভাব দুঃখ দেবে। কিন্তু যখন আপনার মৌলিক চাহিদা পূর্ণ হল, তখন তার চেয়ে বেশি টাকা সুখ বাড়ায় না। বরং তখন সুখ আসে স্বাধীনতা থেকে, নিজের সময় নিজের মতো কাটানোর সুযোগ থেকে। অনেকে প্রচণ্ড ধনী, কিন্তু সময় নেই। ভোর থেকে রাত অবধি কাজ করে, বাড়ির সন্তানদের সঙ্গে সময় কাটাতে পারে না, প্রিয় মানুষকে সময় দিতে পারে না। তাহলে কি সত্যিই তিনি ধনী? না, তিনি কেবল অর্থে ধনী, জীবনে নয়। আরেকজন হয়তো আয় কম, কিন্তু নিজের ইচ্ছামতো সময় ব্যবহার করতে পারেন। তার কাছে যতটুকু আছে সেটাই যথেষ্ট। এই মানুষটাই আসলে ধনী। এবার একটা উদাহরণ নিই। একজন সরকারি স্কুল শিক্ষক, যিনি প্রতি মাসে সীমিত বেতন পান। তিনি বিলাসিতা করেন না, নিয়মিত অল্প অল্প সঞ্চয় করেন, সামান্য করে বিনিয়োগ করেন। চল্লিশ বছরের চাকরি শেষে তিনি অবসর নেন। হয়তো তার কাছে কোনো প্রাসাদসম বাড়ি নেই, দামি গাড়ি নেই, কিন্তু তার কাছে শান্তি আছে। তার চিকিৎসার খরচ চালানোর মতো টাকা আছে, সন্তানদের জন্য কিছু রেখে যাওয়ার মতো সঞ্চয় আছে। তিনি নিশ্চিন্তে জীবনযাপন করছেন। অন্যদিকে একজন ব্যবসায়ী, যিনি একসময় লাখ লাখ টাকা আয় করেছেন, দামি গাড়ি কিনেছেন, বিলাসবহুল জীবনযাপন করেছেন, কিন্তু তিনি খরচ করেছেন আয় থেকেও বেশি। হঠাৎ ব্যবসা ক্ষতির মুখে পড়ল। আজ তিনি দেনায় ডুবে আছেন। মানুষ তাকে একসময় ধনী ভাবত, কিন্তু আজ তিনি নিঃস্ব। এই দুই গল্প থেকেই আমরা বুঝতে পারি, ধনী হওয়া মানে কখনোই বাইরের চাকচিক্য নয়, বরং ধনী হওয়া মানে হল আপনার জীবনে নিরাপত্তা আর স্বাধীনতা থাকা। শেষমেশ একটা গুরুত্বপূর্ণ শিক্ষা, ভবিষ্যৎকে কেউ জানে না। কেউ জানত না দুই হাজার আট সালে বিশ্ব অর্থনীতি ভেঙে পড়বে। কেউ জানত না হঠাৎ এক মহামারী পুরো পৃথিবীর চাকরি ও ব্যবসা বন্ধ করে দেবে। তাহলে আমরা কি শিখলাম? শিখলাম, ঝুঁকি সবসময় আছে, আর এই ঝুঁকি মোকাবিলা করতে হলে আমাদের সঞ্চয় করতে হবে, পরিকল্পনা করতে হবে, অতিরিক্ত খরচ থেকে বিরত থাকতে হবে। অর্থনীতি কেবল বইয়ের তত্ত্ব নয়, এটি আসলে জীবনের বাস্তব শিক্ষা, এবং যারা এই শিক্ষা বুঝতে পারে তারা জীবনকে সহজ করে নিতে পারে। মানুষ যখন লোভ আর ভয়, এই দুই অনুভূতির প্রভাবে টাকা নিয়ে সিদ্ধান্ত নেয়, তখনই ভুল হয়।
লোভ আমাদের অন্ধ করে তোলে, আর ভয় আমাদের পিছিয়ে দেয়। আর্থিক জ্ঞানের আসল শক্তি হল এই দুই অনুভূতিকে চিনতে শেখা এবং এগুলো নিয়ন্ত্রণ করা। যদি আপনি টাকার প্রকৃত শক্তি বুঝে ফেলেন, তবে দেখবেন এটা শুধু খরচ করার জিনিস নয়, বরং একটা হাতিয়ার। এই হাতিয়ার সঠিকভাবে ব্যবহার করলে আপনাকে শুধু ধনী নয়, স্বাধীনও বানাবে। তাহলে এখন একটা প্রশ্ন আপনার জন্য। আপনি কি মনে করেন জীবনে টাকার আসল শক্তি কি? এটা কি কেবল খরচ করার উপায়, নাকি স্বাধীনতার পথ? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওর এই অংশ আপনার ভালো লেগে থাকে, তবে আমাদের দিগন্তের ডাক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সামনে আরও অনেক চিন্তাভাবনা পাল্টে দেওয়ার মতো বিষয় নিয়ে আমরা আসছি।